আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি সেক্ষেত্রে 37 নম্বর অঙ্কে বলা আছে A plus B not into B plus C not, তার উপরে এখানে একটা নট আছে। তো এটাকে সরল করব কিভাবে? তো সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি। প্রথম অংশটা রেখে দিলাম, প্রথম অংশটা এ প্লাস বি not রেখে দিলাম, আর এখানে যে প্লাসের উপরে নট আছে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। সেক্ষেত্রে শর্ত হচ্ছে এই প্লাসটা ইন্টু হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি এ not into C এর সি ডাবল not, C দুটা নট হবে, যেমন A not into C double not. এবার একটা আর একটা বিষয় যে এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী সি ডাবল not সমান সি হবে, তাই না? তাহলে আমরা এই ক্ষেত্রে এটা রেখে দিলাম, into B not into C, C হবে, বি not into C. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এটা যা আছে রেখে দিচ্ছি, কোনো কাজ করি নাই, বি not রেখে দিলাম, আর এই সি ডাবল not সমান সি হবে, কারণ এ ডাবল not সমান এ যদি হয়, মৌলিক উপপাদ্যে বলা আছে, তাহলে সি ডাবল not সমান সি হবে। আচ্ছা, এবার আমরা জাস্ট এটা এটা গুণ করব। এখন গুণ যদি করতে চাই তাহলে লিখতে পারি এ বি not C, এটা লিখতে পারি কিন্তু এই যে এ বি not C, এটা আর এটা গুণ করে plus B B not B not C, তাহলে দুইটা বি নটের পরিবর্তে একটা বি not লিখতে পারি, অথবা B not B not C রেখে দিলাম। আবার বলছি, লক্ষ্য করি, এই রাশির সাথে এই রাশি গুণ করে এটা পেলাম। কিভাবে হলো? এ দিয়ে এটা গুণ করে এটা পেয়েছি, প্লাস বি not দিয়ে এটা গুণ করে এটা পেয়েছি। আগে একটা বি not ছিল আর একটা বি not আসলো, তাই বি ডাবল not হয়েছে। এখন বি ডাবল সরি দুইটা বি not হয়েছে, বি ডাবল not না, দুইটা বি not, এই একটা বি not, এই একটা বি not, দুইটা বি not গুণ করে একটা বি not হয়। যেমন এ ইন্টু এ সমান এ, অ্যান্ড অপারেশনে বলা আছে। তো সেক্ষেত্রে এ ইন্টু এ সমান এ যদি এ হয়, B not into B not সমান বি not হবে একটা। তাহলে আমরা খুব সহজেই লিখতে পারি A B not C plus B not C, তাই না? এই দুই বি নটের পরিবর্তে একটা বি not হয়েছে, সি রেখে দিলাম। এখন এখানেও বি not C, এখানেও বি not C, দুইটা অংশ থেকে তো বি not C খুব সহজেই কমন নিতে পারি। যদি কমন নিই তাহলে এখানে এ থাকে প্লাস এটা চলে আসলে এখানে ওয়ান থাকে, তাই না? হ্যাঁ, ওয়ান থাকে। এখানে আরেকটি বিষয়, এ প্লাস ওয়ান সমান ওয়ান হয় ডি মর্গানে, সরি বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশনের ক্ষেত্রে মৌলিক উপপাদ্যে বলা আছে এ প্লাস ওয়ান সমান ওয়ান, বি প্লাস ওয়ান সমান ওয়ান, ওয়ানের সাথে যাই যোগ করি ফলাফল ওয়ান হয়। তো এটার মান যদি ওয়ান হয়, ওয়ানকে এটা দিয়ে গুণ করলে তো এটাই হবে, তাই না? আমি যদি এটার মান যদি ওয়ান হয়, ওয়ানকে বি not C দ্বারা গুণ করলে বি not C উত্তর হবে, বি not C উত্তর হবে। এটার মান ওয়ান, ওয়ানকে এটা দ্বারা গুণ করে এটা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কী করব, এই অঙ্কটি সমাধান করব, 38 নম্বর অঙ্ক। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।